আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম লিমা।
খুব সুন্দর নাম লিমা আপু। কি করেন আপনি?
আমি সেলাইয়ের কাজ করি।
সেলাই মেশিন এর কাজ।
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ?
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, হয় নাই, বিয়ে শাদী পাইছি।
বিয়ে শাদী হয় নাই। পরিবারে কে কে আছে?
আম্মু আছে, ছোট বোন আছে।
আম্মু আছে, ছোট বোন আছে, বাবা নাই?
না।
বাবা নাই। তো সংসার কে চালায়?
আমি চালাই।
আপনি চালান। আপনি কি করেন? আপনি মেয়ে মানুষে কিভাবে সংসার চালান?
আমি সেলাইয়ের কাজ করি ভাইয়া, অনেক বছর ধরে সেলাইয়ের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো সেলাই কাজ করে এত বড় সংসার চলে?
হ্যাঁ চলে ভাইয়া।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না হয় নাই।
তো বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করার জন্য আইছি। ভালো মনের মানুষ পেলে বিয়ে করবো তারে।
আচ্ছা, কেমন মানুষ চান? ভালো মনের মানুষ বলতে কি বোঝান?
ভালো মনের মানুষ যে আমার দেখবে, আমার হেল্প সহযোগিতা করবে, আপদে বিপদে আমার পাশে থাকবে, এরকম মনের মানুষ আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের যে পরিস্থিতি, আপনি তো টাকা পয়সা দিতে পারবেন না, তো স্বামীকে ভালোবাসা দিতে পারবেন তো?
অনেক ভালোবাসা দিতে পারবো আমি স্বামীরে। আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, ভালোবাসাই আছে। যে আমারে ভালোবাসবে আমিও তারে ভালোবাসবো।
আচ্ছা, তো নাম কি বললেন? কি নাম বললেন?
লিমা। লিমা আক্তার।
লিমা আক্তার। তো দর্শক, আপনারা লিমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। সালাম আলাইকুম।